সালামু আলাইকুম সন্দেহের দানা বেঁধেছে যে ঘটনা কি আসলে সাজানো কোনো নাটক পাকিস্তান বলছে এটা সাজানো নাটক কারণ পেহেলগ্রামের যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে ভারতের কোনো সেনা ছাউনি বা সেনা সদস্য ছিল না বিষয়টা রহস্যজনক মনে করছে পাকিস্তান তবে প্রতিরক্ষা মন্ত্রী ভারতের তিনি বলছেন যে পর্যটকদের আসার আগাম তথ্য ছিল না সেই জন্য তারা সেখানে কোনো सेना বাহিনী বা সেনা ছাউনি মোতায়েন করেছে। দশকে এই যখন অবস্থা তখন এই দক্ষিণ এশিয়া যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য বড়সর পরিকল্পনা শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্র। অপরদিকে দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতা নিয়াহু বলছে যদি যুদ্ধ লাগে ভারতের পাশে থাকবে ইসরাইল এবং কি সমবেদনও জানিয়েছে। এর মাঝখানেই আমেরিকা disse আরক ঘোষণা যে ভারতের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের এমন বক্তব্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি করেছেন আরেক মন্তব্য তিন দশক ধরে যুক্তরাষ্ট্রের জন্য অনেক অন্যায় কাজ করছে কিন্তু আজকে তারা সুযোগ বোঝে পাকিস্তানের বিপক্ষেই অবস্থান নিচ্ছে সবকিছু মিলিয়ে একটা যুদ্ধ মোটামুটি দক্ষিণ এশিয়ায় লাগানোর জন্য সকল আয়োজন আমরা দেখছি পশ্চিমা বিশ্বে। সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্র সেই সঙ্গে দেশটি কাশ্মীরের পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনারও আহ্বান জানিয়েছেন আপনার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রোবিও তারা স্পষ্ট করেছে যে যুক্তরাষ্ট্র ভারতের পাশে আছে আর কাশ্মীরের ঘটনায় যারা মারা গেছে তাদের জন্য প্রার্থনা করেছেন এর মাঝখানে আমরা দেখলাম যে দা রেজিস্ট্যান্ট ফ্রন্ট নামক একটা সংগঠন এটার দায়ভার স্বীকার দিয়েছে আজকে আমরা দেখেছি ভারতের মধ্যে সন্দেহবাজন দুইজন ব্যক্তি যারা এই ঘটনাগুলোর সাথে কানেক্টেড বলা হচ্ছে তাদের বাড়িঘর গড়িয়ে দিয়েছে আপনার ভারতের সেনাবাহিনী এর পাশাপাশি কাশ্মীর অঞ্চলে গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় প্রায় ষোলোশোর উপরে সন্দেহবাজন মানুষকে আটক করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে দুই রাষ্ট্র তারা তাদের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ দেখাচ্ছে আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে একবার ঝালাই করে নিচ্ছে আর পরিস্থিতির তীব্রতার কারণে জাতিসংঘ দুই রাষ্ট্রকে সর্বোচ্চ সংযম দেখাতে বলছে তা আমার কাছে মনে হচ্ছে ভারত এবং পাকিস্তান একটা জায়গায় তারা মানে আপনার সংযম দেখাচ্ছে জনগণের ফিলিংস আর রাষ্ট্রের প্রধানের ফিলিংসের মধ্যে যদি এক হইয়া যায় তাহলে কিন্তু আবার ঝামেলা আছে ভারতের বিজেপিপন্থী যে জনগণ আছে বিজেপিপন্থী জনগণ সবাই চাচ্ছে এই মুহূর্তে গিয়া পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াই যাক ভারত দেখ ভারত লার্জেস্ট আর্মির কান্ট্রি ভারত সামরিকভাবে পাকিস্তান থেকে অনেক শক্তিশালী কিন্তু পাকিস্তানের কাছে পারমাণবিক সক্ষমতার শক্তি আছে পাশাপাশি জিওপলিটিক্যাল একটা ইস্যু আছে এই যে আমেরিকা এখন পাকিস্তানের সাথে যাচ্ছে সরি মানে ভারতের সাথে যাচ্ছে যদি যুদ্ধ লাগে চীন চলে যাবে পাকিস্তানের সাথে তাহলে কিন্তু পাল্লা আবার সমান হবে পুতিন কাকু পর্বে বিপদে যে কোন দিকে তিনি যাবেন নাকি কোন দিকে যাবেন না তবে সবকিছু মিলিয়ে যারা এই ঘটনা ঘড়িয়েছে অরিজিনাল ক্যারেক্টার যারা এটা রেজিস্ট্যান্ট ফ্রন্ট হোক আর পাকিস্তান হোক ভারতের ভিতরে থাকা কোন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হোক সত্যিকে দৃষ্টান্তমূলক সাজার আওতায় আনতেই হবে তবে পশ্চিমারা এই মুহূর্তে একটা লটর ফটর কইরা দুই কিন্তু লাগাই দেওয়ার চেষ্টা করবে আবার এর মাঝখানে মজার বিষয় এখানে যে পাওয়া গেছে সেগুলোও কিন্তু আবার পাকিস্তানের না আমেরিকার তৈরি মেশিনারিজ দিয়া ওই ঘটনা কিন্তু ওরা ঘটাইছে যে বুলেট টুলেট পাওয়া গেছে দেখা যাক কোন দিকে কি যায় তবে আমি যুদ্ধের পক্ষে না এটা বাংলাদেশের জন্য ইফেক্টেবল একটা ইস্যু হয়ে যাবে ভালো থাকুন